পঞ্চগড়ের তেঁতুলিয়ায় প্রথমবারের মতো নানান কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালিত হয়েছে। পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান মিন্টু জানান, শুক্রবার বেলা এগারোটায় জার্নালিস্ট ক্লাবের অনুষ্ঠানটির আয়োজন করে তেঁতুলিয়ার সক্রিয় সাংবাদিকবৃন্দ। ধরিত্রীর জন্য সংবাদ মাধ্যম পরিবেশগত সংকট মোকাবেলায় সাংবাদিকতা প্রতিপাদ্যে র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি ও মাই টিভির জেলা প্রতিনিধি আবু তাহের আনসারি সভাপতিত্বে উপস্থিত ছিলেন। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন তেঁতুলিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, বাংলাদেশ প্রেস ক্লাবের তেঁতুলিয়া শাখার সাধারণ সম্পাদক এম এ বাসেদ, ভোরের কাগজের জাবেদুর রহমান জাবেদ, যমুনা টিভির রনি মিয়াজি, নওরোজের হাফিজুর রহমান হাবিব, ভোরের পাতার খাদেমুল ইসলাম, এস টিভির আহসান হাবিব, ঢাকা মেইলের মোবারক হোসেন, সমকালে জুলহাসউদ্দিন, আমার সংবাদের রবিউল ইসলাম রতন, দৈনিক মত প্রকাশে মিজানুর রহমান মিন্টু, নতুন সময়ের মোস্তাক আহমেদ সহ প্রমুখ। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা আয়োজন করায় ধন্যবাদ জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তেঁতুলিয়া জার্নালিস্ট ক্লাবের সাধারণ সম্পাদক ও সাংবাদিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক এস কে দোয়েল। বক্তব্যে বক্তারা সাংবাদিকদের পেশাগত সুরক্ষা সহ স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।